পর্তুগিজ ফিরিঙ্গিরা বণিক নাকি দস্যু? বাণিজ্য করতে এসে পর্তুগিজ নাবিকরা কিভাবে বাংলার নদীপথের ভয়ঙ্কর হল হারমাদ? ভাবুন তো, শান্ত নদীর ঘাটের গ্রামবাসীরা নিশ্চিন্তে নিদ্রায় ঘুমিয়েছিল। হঠাৎ রাতের আঁধারে ভেসে এলো বিশাল নৌবহর। এক নিমিষে বদলে গেল সব, আতঙ্ক চারিদিক। সবকিছু লুট করে নিঃস্ব করে গেল গ্রামবাসীকে। এরা আর কেউ নয়, পর্তুগিজ নাবিক, যারা একসময় ব্যবসায়ী সেজে বাংলায় এসেছিল আর পরে পরিচিত হয়েছিল হারমাদ নামে। কারা ছিলেন হারমাদ? ষোড়শ শতকে পর্তুগিজরা প্রথম বাংলায় আসে ব্যবসার উদ্দেশ্যে। শব্দের উৎস: হারমাদ এসেছে স্প্যানিশ আর্মাদা থেকে, যার অর্থ নৌবহর। তারা পরিচিত ছিল ফিরিঙ্গি বণিক নামে। ধীরে ধীরে তারা বাণিজ্যের আড়ালে শক্তি বাড়াতে থাকে। কিভাবে বণিক থেকে হারমাদ? ১. একচেটিয়া বাণিজ্যের চেষ্টা। আরব ও স্থানীয় ব্যবসায়ীদের প্রতিযোগিতা সরিয়ে দিতে তারা জাহাজ আক্রমণ শুরু করে। ২. লুণ্ঠন ও দখল। গ্রামের সম্পদ দখল, নদীপথ ও বন্দর নিয়ন্ত্রণে নেওয়া ছিল তাদের মূল কৌশল। ৩. মানুষ সরিয়ে নেওয়া। অনেকে বলেছিলেন, তারা উপকূল থেকে মানুষ ধরে নিয়ে গিয়ে দূর দেশে বিক্রি করত। ভয়ের প্রতীক। বাংলার সাধারণ মানুষ তাদের নামেই শিউরে উঠত। মুঘলদের দমননীতি। পর্তুগিজদের দৌরাত্ম্য সীমা ছাড়ালে মুঘলরা শক্ত হাতে ব্যবস্থা নেয়। নদীবন্দর ধ্বংস করা হয়, তাদের অনেককে তাড়িয়ে দেওয়া হয়। এরপর বাংলার উপকূলে আবার নিরাপত্তা ফিরে আসে। কেন এই ইতিহাস গুরুত্বপূর্ণ? ১. ক্ষমতা ও লোভ মানুষকে কিভাবে পথভ্রষ্ট করতে পারে তা দেখায়। ২. জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে শক্তিশালী প্রশাসনের ভূমিকা স্পষ্ট করে। ৩. অতীতের অভিজ্ঞতা ভবিষ্যতের জন্য সতর্কতার বার্তা দেয়। হারমাদদের গল্প কেবল অতীতের ঘটনা নয়, এটি আমাদের শেখায় যে বন্ধু সেজে আসে সে সবসময় বন্ধু নাও হতে পারে। আপনি কি মনে করেন, আজকের যুগেও কি বাণিজ্যের আড়ালে একই ধরনের ঝুঁকি লুকিয়ে থাকে? মন্তব্য করুন নিচে। আর পোস্টটি শেয়ার করুন, যেন সবাই জানে বাংলার এই বিস্মৃত অধ্যায়।